দুর্ঘটনা এড়াতে কল্যাণী এক্সপ্রেসওয়েতে কড়া নজরদারি ব্যারাকপুর ট্রাফিক পুলিশের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
দুর্ঘটনা এড়াতে কল্যাণী এক্সপ্রেসওয়েতে কড়া নজরদারি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের। মঙ্গলবার সন্ধ্যায় কল্যাণী এক্সপ্রেসওয়ের কেউটিয়া মোড়ে নজরদারি চালানো হয়। ট্রাফিক আইন লঙ্ঘন করায় অনেক বাইক আরোহীকে আটক করা হয়। নজরদারি নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের এসিপি রাজশ্রী শঙ্কর বণিক বলেন, হেলমেটবিহীন বাইক, সিট বেল্টহীন আরোহীদের ফাইন না দিয়ে শাস্তিস্বরূপ 1-1.5 ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়। পরবর্তীতে ট্রাফিক আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এসিপি ট্রাফিক রাজশ্রী শঙ্কর বণিক জানান।
এই 5টা দিন আমাদের বিভিন্ন রকমের স্পেশাল ড্রাইভ চলছে। আজকে অষ্টমী, আমরা আজকে এই কেউটিয়াতে কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর অ্যাক্সিডেন্ট কমানোর জন্য যারা উইদাউট হেলমেটে আসছে এবং ট্রিপল রাইডিং করছে, আমরা তাদেরকে হাইওয়ের পাশে দাঁড় করাচ্ছি এবং তাদেরকে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা আমরা দাঁড় করিয়ে রাখছি। তো আজকে আমরা কোনো রকম কোনো প্রসিকিউশন দিচ্ছি না, তাদেরকে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা এই যে দাঁড় করিয়ে রাখছি, এটাই তাদের কাছে একটা শিক্ষা হচ্ছে। চেকিং হচ্ছে আমাদের without helmet, triple ride, drunken drive, তারপরে সিট বেল্ট ইউজ করছে কিনা, এই ধরনের যে বেসিক চেকিংগুলো আছে সেই চেকিংগুলো আমরা করছি।
গতকাল স্যার দেখেছি আমরা যে রোডে রোডে আপনারা ব্যানার লাগিয়েছেন যাতে স্পিড 50 কিলোমিটার রেখে দেয়, তারপরেও তো ওভার স্পিডিং এ বাইক চালাচ্ছে, কি করে আটকাবেন স্যার?
এটা যদি মানুষের মধ্যে সচেতনতা না আসে তাহলে এই হাই রোডে কোনোভাবেই আমরা কিন্তু গাড়ি আটকাতে পারবো না। যারা 100, 120-তে গাড়ি চালাচ্ছে তাদের নিজেদের মধ্যে যদি অ্যাওয়ারনেসটা না আসে, আমরা আমাদের পুলিশের তরফ থেকে যতটা করা যায় ততটা করেছি। আপনারা দেখবেন পুরো এই কল্যাণী এক্সপ্রেসওয়ে জুড়ে প্রায় 20 থেকে 30 মিটার অন্তর অন্তর আমরা কিন্তু ফ্লেক্স লাগিয়েছি, ছোটো ছোটো স্পিড লিমিটের বোর্ড লাগিয়েছি, যাতে করে এই দুর্গাপূজার সময় অ্যাক্সিডেন্টটা কমে। কিন্তু এটা মানুষের নিজের মধ্যে সচেতনতাটা আনতে হবে।
দুর্ঘটনা বাড়ছে স্যার এর ফলে আরো।
কিসের ফলে দুর্ঘটনা বাড়ছে? ফ্লেক্সের ফলে দুর্ঘটনা বাড়ছে না, ফ্লেক্সের ফলে দুর্ঘটনা কমবে। এবার দুর্ঘটনা কমার জন্য মানুষকে নিজেকে বুঝতে হবে আর কি। সেই অ্যাওয়ারনেসটা যদি মানুষের মধ্যে না আসে তো তাহলে তো আর কিছু করা যাবে না।
আপনারা এখন সতর্ক করছেন, এরপরে পদক্ষেপ কি নেবেন?
এরপরে পদক্ষেপ নেব, আইনি যেটা ব্যবস্থা আছে, আমরা প্রসিকিউশন কাটবো, যারা ড্রাঙ্কেন ড্রাইভ করছে তাদেরকে আমরা থানায় পাঠাবো, তারা কোর্টে যাবে, সেখান থেকে তারা জামিন নেবে, যেটা আমাদের আইনি ব্যবস্থা আছে আমরা সেরকম ভাবে করবো।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।